নেমেছে ধূসর সাহারায়, আয় রে সাগর দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু
ইসলামী দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলামী দোলে।
কচি বুকে শাহাদাতে, কচি বুকে শাহাদাতের বাণী সে শোনায়। আয়
রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস।
নয়, উনি কোনো গোত্রের নয়, উনি কোনো দলের নয়, উনি দল, গোত্র, জাত সবার ঊর্ধ্বে একজন মানবপ্রেমী মানুষ। তাই আমরা আজকে দল, মত, গোত্র নির্বিশেষে আমরা আজকে রাজপথে নেমে এসেছি এই সুফি সাহেব, আল্লামা সুফি মিজানুর রহমান সাহেবের এই মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ আল্লামা এস এম ফরিদউদ্দিন সাহেবকে।
মানবতাবাদী সুফি মোহাম্মদ মিজানুর রহমানের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহারের দাবিতে সর্বস্তরের সুফিবাদী জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে উপস্থিত হাজরাতে উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, বিভিন্ন দরবারের প্রতিনিধিবর্গ এবং সমবেত সুন্নি মুসলমান ভাইরা, আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে লক্ষ্য করছি যে একটি মহল সুফিবাদী মিজানুর রহমানের বিরুদ্ধে আজ মিথ্যা মামলা দায়ের করেছে। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য জোর দাবি জানাচ্ছি। অবিলম্বে এই মামলা প্রত্যাহার করে শান্তিপূর্ণভাবে আমাদের এই মানববন্ধনকে সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আল্লামা শাহ নূর মোহাম্মদ আল কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি।
আপনারা একটু লাইনে দাঁড়ান, সামনে থেকে একটু পিছনে চলে যান। আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমানের
আমরা সবার প্রতি বিনীত অনুরোধ করতেছি, বিভিন্ন দরবার মাদ্রাসা এখানে উপস্থিত হয়েছেন সুফি সাহেবের মহব্বতে। আমরা 1 মিনিট অথবা 2 মিনিট করে যে সমস্ত দরবার মাদ্রাসা থেকে যারা প্রতিনিধিত্ব চাচ্ছেন তাদের অভিব্যক্তি অভিমত ব্যক্ত করার জন্য আমরা প্রত্যেক দরবার মাদ্রাসাকে 2 মিনিট করে সময় দেবো। আর কাইন্ডলি আপনারা যারা সিনিয়র আছেন তাদেরকে সুন্দরভাবে দাঁড়ানোর জন্য একটু সুযোগ করে দেন। এরপর আপনারা যারা আছেন, আপনারা দরকার হলে আমাদের দুই দিকে তারাকে সাহেব এবং উত্তর দিকে লম্বা লম্বা আপনারা চলে যান। আপনারা একটু মানুষ।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ নয় কেবল আন্তর্জাতিক পরিমণ্ডলে যার পরিচিতি, যিনি একজন প্রতিষ্ঠিত শিল্পপতি, মানবদরদী একজন মহান ব্যক্তিত্ব, যিনি সকল বিতর্কের ঊর্ধ্বে একজন ব্যক্তিত্ব, সকল শ্রেণী ভাষার মানুষ যাকে ভালোবাসে, মহব্বত করে, সে একজন মহান মানুষের বিরুদ্ধে আজকে যে মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা দিয়ে তাকে অপমান করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই সমাবেশ। আমরা অত্যন্ত জোরালোভাবে আমরা আহ্বান জানাবো এই মিথ্যা মামলা যেন অতি সত্বর প্রত্যাহার করা হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আমাদের মানববন্ধন এই আমরা দীর্ঘায়িত করব না, আমরা অনুরোধ করব কোনো অ্যাড্রেস না করে শুধু 1 মিনিটই আপনারা শেষ করবেন।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি হাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন একজন ব্যক্তিত্বের মামলা প্রত্যাহারের দাবিতে ঐক্যবদ্ধ হয়েছি, আমরা মানববন্ধনে আমরা নেমেছি। যে মানুষটি জীবনে তার অধীনস্থ ব্যক্তিদেরকে কোনোদিন দুশব্দ করে নাই, এমন একজন ভালো মানুষের পক্ষে আমরা দাঁড়িয়েছি। আমরা বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, এই মহান ব্যক্তিত্বকে এই মামলা থেকে প্রত্যাহার করে এই মহান ব্যক্তিত্বের সম্মান রক্ষা করার জন্য। আজকে সর্বস্তরের সুফিবাদী ভাইয়েরা, সর্বস্তরের সুন্নি মুসলমানেরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। যিনি সারা জীবন রোজা রাখতেন, যিনি গরিব দুঃখী মানুষের খেদমত করেছেন, তার কোন জুড়ি থাকতে পারে না। এমন মানুষকে যারা মিথ্যা মামলা দিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য অনুরোধ করব। আমরা এই মানুষটিকে মিথ্যা মামলা থেকে প্রত্যাহার করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন অধ্যক্ষ আল্লামা আবুল বয়ান হাশমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মোহতারাম হাজিরিন, আমরা কি জন্য এখানে সমবেত হয়েছি আপনারা সকলে জানেন যে আমাদের চট্টগ্রাম নয়, বাংলাদেশের গৌরব, যিনি মিশর জামেল আজহার পক্ষ থেকে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি, এমন একজন মানবদরদী ব্যক্তি যিনি আলহাজ সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা যে দিয়ে তাকে হেনস্থ করার জন্য চাচ্ছেন, সেটার প্রতিবাদে আমরা নিঃশর্তভাবে ওনাকে কোনো প্রকারের মামলা না জড়িয়ে ওনাকে নিঃশর্তভাবে মাফ করে দেওয়ার জন্য, নিঃশর্তভাবে মামলা প্রত্যাহার করার জন্য, নিঃশর্তভাবে মুক্তির জন্য আমরা জোরালো আহ্বান জানাচ্ছি। যিনি একসাথে মানব দরদি, ধর্ম বর্ণ নির্বিশেষে যিনি মানব সেবায় আত্মনিয়োগ করেছেন, যিনি রাত্রে কিয়ামুল লাইল করেন, সায়েমুদ্দাহার ব্যক্তি, এমন একজন ব্যক্তিকে হেনস্থ করার জন্য যে পদক্ষেপ নিয়েছে, আমি যারা এই পদক্ষেপ নিয়েছে তাদের কাছে আমরা আকুল আবেদন জানানোর জন্য এখানে সমবেত হয়েছি। সমবেত কণ্ঠে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা অবিলম্বে তার নিঃশর্ত এই যে মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন অধ্যক্ষ আবুল ফারা মোহাম্মদ ফরিদ উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বস্তরের সুফিবাদী শান্তিপ্রিয় সুন্নি জনতার উদ্যোগে আয়োজিত দেশের বিশিষ্ট শিল্পপতি, দানবীর, ইসলামিক চিন্তাবিদ আলহাজ সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত সর্বস্তরের সুন্নি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, সুন্নি জনতা, আমরা একটি মিথ্যা এবং বিভ্রান্তকর যেই আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবকে হেনস্থা করার জন্য যে মামলা দিয়েছেন তার নিঃশর্ত প্রত্যাহার চাই এবং যার অবদান দেশের অর্থনীতিতে, শিক্ষা ব্যবস্থায় সকল ক্ষেত্রে যার অবদান রয়েছেন, সেরকম একজন মান্যবর মানুষকে, গুণী মানুষকে হেনস্থা করার উদ্দেশ্য হচ্ছে দেশকে, আমাদের দেশের মধ্যে অস্থিতিশীলতা করা। তাই আমরা আলহাজ সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
এক মিনিট, এখন বক্তব্য রাখবেন এই সে মুজিবুল হক সাগর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বস্তরের সুফিবাদী শান্তিপ্রিয় সুন্নি জনতা কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক ব্যক্তিত্ব, এদেশের ব্যবসা ও শিল্প বান্ধব মানুষ শিল্পপতি সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধনের উপস্থিত নেতৃবৃন্দ, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এরকম একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব যিনি 21 পদকপ্রাপ্ত রাষ্ট্রীয় পদক পেয়েছেন, এরকম ব্যক্তিত্বের হয়রানির তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এই মামলা প্রত্যাহার জন্য জোর দাবি জানাচ্ছি।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আঞ্জুমানের প্রেস পাবলিকেশন সম্পাদক জনাব মহিউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান উনি একজন ব্যক্তিত্ব নয়, উনি আন্তর্জাতিক আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন সর্বত্র সুন্নি জামাতের মুরব্বী। অবিলম্বে আমি সুন্নি জামাতের পক্ষ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ওনার বিরুদ্ধে বানোয়াট মিথ্যা মামলা প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বস্তরের সুন্নি শান্তিপ্রিয় জনতার ব্যবস্থাপনায় আজকে আমরা একত্রিত হয়েছি। আন্তর্জাতিক পরিমণ্ডলে যিনি বাংলাদেশকে পরিচিত করেছেন আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব, হাদিসে পাকের ভাষায় ওয়াসাদাল কাবীলাতা ফাসিকুহুম, সমাজের আজকে নেতৃত্বে এমন সব মানুষ আমরা দেখতে পাচ্ছি যারা মিথ্যুক, যারা ইসলামের নামে ভণ্ডামি করে। আজকে আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবকে যারা মিথ্যা মামলা দিয়ে যারা বেইজ্জত করতে যাচ্ছে, অবশ্যই আল্লাহ তাদেরকে তাদের সুবিচার আল্লাহ করবেন। আমরা শুধু বলতে চাই, যারা এটা করেছে তারা যেন অতি সত্বর আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে করা মিথ্যা মামলা অতি সত্বর প্রত্যাহার করে নেয়। আসসালামু আলাইকুম।
এই আঙ্কেল, এই মুরব্বি,
এই মুরব্বি,
যে কোন এক
মাইক মাইক।
Hello, hello.
পেয়ারা হাজিরিন,
মহলের কাছে জোর দাবি জানাচ্ছি, সম্মানিত ব্যক্তির নামে প্রত্যাহার করা মিথ্যা মামলা অতি সত্বর প্রত্যাহার করা।
পেয়ারা হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুফি মিজান কোন দলের নয়, নয় কে কারো প্রতিদ্বন্দ্বী। দেশ, সমাজ, রাষ্ট্র, পরিবার আর দিনের স্বার্থে করেন তিনি সন্ধি। আজ আমরা উপস্থিত হয়েছি সত্যকে সত্য বলার জন্য। আমরা আছি, ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। আজ দুঃখের সাথে বলতে হচ্ছে, সুফি মিজানুর রহমান সাহেবের মতো একজন সুফি মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমি ইসাপুরি দরবার শরীফের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, অতি সত্বর এই মামলা তুলে নেওয়ার জন্য।
সম্মানিত উপস্থিতি, আজ আমরা কোনো আন্দোলনের জন্য আসি নাই। আজ আমরা নিরীহ জনগণকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই। শান্তিপ্রিয় সুফিবাদী আমরা সবাই একত্রিত হয়েছি মজলুমের পক্ষে। সুফি মিজানুর রহমানের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি নিয়ে এসেছি। আমরা সবাই সুফি মিজানের মিথ্যা মামলা প্রত্যাহার চাই কি চাই না? আমরা সবাই সুফি মিজানের মতো একজন মানবিক, দেশপ্রেমিক, একজন দিনদার আল্লাহওয়ালা আশেকে রসুলের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি নিয়ে রাজপথে একত্রিত হয়েছি।
সরকারের সংশ্লিষ্ট সকলের নিকট অতি সত্বর সুফি মিজানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার চাই। সবাইকে ধন্যবাদ।
اللهم آمين. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم। ইয়া আল্লাহ, দেশ এবং আন্তর্জাতিক মহলের সর্বজন সম্মানিত পিএসপি ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান মোহতারাম সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং তোমার দরবারে ফরিয়াদ করছি, এই সম্মানিত ব্যক্তির সম্মান মর্যাদাকে আল্লাহ তুমি অক্ষুণ্ণ রাখো এবং সংশ্লিষ্ট যারা দেশ পরিচালনা করছেন তাদের মধ্যে বোধ উদয় করে দাও যেন এই সম্মানিত ব্যক্তির সম্মানের পক্ষে তারা কাজ করেন। আল্লাহ আজকের সকলের উপস্থিতিকে কবুল করো, ওনার সম্মান মর্যাদাকে আল্লাহ উত্তরোত্তর বৃদ্ধি করে দাও। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সুফি মিজানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে।
যারা ষড়যন্ত্র করে আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, হয়রানিমূলক মামলা দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা করছি। আমরা সবাই জানি আলহাজ সুফি মোহাম্মদ
সবাই সুশৃঙ্খলভাবে রাস্তাটা খালি করে দিয়ে সবাই যার যার গাড়ি অবস্থান নিয়ে সবাই চলে যায়, কোন রকম বিশৃঙ্খলা যেন না হয়। আমাদের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করবেন আমাদের অধ্যক্ষ কাজী আবুল বায়ান হাশমি মাদ্রাসা।
আগত পিএসপি ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান জনাব সুফি মিজানুর রহমানের যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে যে মানববন্ধন এবং এই যে আমরা প্রতিবাদ সমাবেশ করলাম, আগত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এখানে আমাদের প্রোগ্রাম শেষ, আমার কোনো মিছিল হবে না।
মিটিং হবে না। এখানেই আপনারা সবাই দোয়া করবেন যেন সরকারের বোধোদয় হয় এবং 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 পরবর্তীতে যেন আমরা কোনো সুন্নি ঘরানার কোনো কারো প্রতি কোনো এরকম বিদ্বেষমূলক কোনো মামলা না হয়, কোনো সুন্নিকে যেন নিগৃহীত করা না হয়। সবাই দোয়া করবেন আল্লাহর দরবারে যেন আল্লাহ যেন আমাদেরকে সবাইকে কামিয়াব করেন এবং বাতিল ফেরকার খপ্পর থেকে আমাদেরকে রক্ষা করেন। আমিন। আসসালামু আলাইকুম।
আপনারা যারা সমবেত হয়েছেন সবার প্রতি ইন্তেজামি কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ, আমাদের প্রোগ্রামের মধ্যে কোনো মিছিল নেই, কোনো উচ্ছৃঙ্খল কোনো স্লোগান নেই। আপনারা শান্তিপূর্ণ, আমরা সুফিবাদী জনতা, আপনারা সুশৃঙ্খলভাবে যার যার মতো করে আপনারা চলে যাবেন। কোনো স্লোগান দেবেন না, কোনো মিছিল করবেন না, কোনো উচ্ছৃঙ্খলতা কোনো দেখাবেন না, কারো প্রতি কোনো বিদ্বেষ প্রসূত কোনো কটাক্ষ করে কোনো কথা বলবেন না। আপনারা মেহেরবানি করে আমরা সুফি জনতা শান্তিপ্রিয়ভাবে আপনারা চলে যাবেন।
ধন্যবাদ। আমরা শুধু একত্রিত হয়েছি একজন নিরহ আল্লাহওয়ালা আশেখ রসুল, নামাজি, দিনদার, দেশপ্রেমিক, জনতার যিনি বড় খাদেম, গরিব দুঃখীর খেদমতগার আলহাজ সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মিথ্যা মামলা করা হয়েছে তা অতি সত্বর প্রত্যাহার করার জন্য এই দাবি নিয়ে আমরা একত্রিত হয়েছি। সুতরাং এখানে কোনো উচ্ছৃঙ্খল কোনো কার্যকর্ম চলবে না, এখানে কোনো মিছিল মিটিং হবে না। নিরহ জনগণের যেন ক্ষতি হয় এই ধরনের কোনো কর্মকাণ্ড হবে না। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের সরকারের সংশ্লিষ্ট দায়িত্ববান যারা রয়েছেন প্রত্যেকের প্রতি আমাদের আবেদন, এই আবেদনটুকু জানাবার জন্য আমরা এসেছি। আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব সহ যত মজলুম বান্দা আছে, যারা নিরহ, যারা দেশের ক্ষতি করে নাই, জনগণের ক্ষতি করে নাই, আল্লাহওয়ালা বান্দাদের মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য জোর আবেদন।
হয়েছে, সবাই সরেন, সবাই সরেন, হয়েছে, সবাই সরে যান, সবাই রাস্তা ক্লিয়ার করেন।
গাড়ি চলাচলের জন্য রাস্তাতে থেকে যারা আছেন একটু সরে যান, আর আপনারা যার যার
এই রাস্তা খালি করে দাও। আরিফ ভাই, রাস্তা খালি করে দাও।
আমার ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, গাড়ি চলাচলের জন্য রাস্তা সুন্দরভাবে ব্যবস্থা করে দিন, যাতে জনসাধারণের চলাচল এবং গাড়ি চলাচল করতে যাতে কোনো সমস্যা না হয়। সকল ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, গাড়ি চলাচলের জন্য করছি, আপনারা সবাই রাস্তা থেকে সরে যান এবং যার যার গাড়ি গন্তব্যে চলে যান। সুস্থ প্রোগ্রামে সবাইকে অংশগ্রহণ করার জন্য আন্তরিক আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসসালামু।